Welcome friends, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো LMS সার্টিফিকেট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, LMS সার্টিফিকেট সেটা আবার কি, খায় না গায়ে মাখে, সেটাও জানার দরকার। হ্যাঁ, যদি আপনি এই ফিনটেক ইন্ডাস্ট্রিতে আছেন তাহলে LMS সার্টিফিকেট আপনার জন্য সত্যি খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাটার আজকের ডেটে দাঁড়িয়ে। এবং তার সাথে সাথে কথা বলবো যে যদি আপনি এনএসসিআইটির পরীক্ষা দিয়ে দিয়েছেন এবং তার সাথে সাথে আপনার কাছে একটা সুপারভাইজার এবং অপারেটর সার্টিফিকেট আছে, সেটা নিয়ে আপনি এখন কি করবেন এবং আগে গিয়ে আপনাকে কি করতে হবে সেটা নিয়েও আমরা কথা বলবো। তার সাথে সাথে এই LMS সার্টিফিকেটের সাথে সাথে আর কি কি আপনাকে করতে হবে একটা আধার সেন্টার পাওয়ার জন্য বা csc থেকে শুধুমাত্র মোবাইল লিঙ্কের কাজ পাওয়ার জন্য, সেটাও জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে বন্ধুরা সময় নষ্ট না করে শুরু করি আজকের এই ভিডিওটা।
Can I dive deep into the darkness in your heart?
L M S, yes, সেটা কি না, প্রথমে হচ্ছে LMS সার্টিফিকেট মানে সার্টিফিকেট অফ অ্যাকমপ্লিশমেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে আধারের সেই চাবিকাঠি বা আধার এক্সামের চাবিকাঠি আপনি এক্স্যাক্টলি বলতে পারেন। তাই LMS সার্টিফিকেট এবার কি দরকার আগে সেটা জেনে নিতে হবে। প্রথমে বলি, আগে দু হাজার সতেরো সালের আগে এনএসসিআইটি পরীক্ষা বা এক্সাম দেওয়ার জন্যে কোনো প্রকার এই সার্টিফিকেট অফ অ্যাকমপ্লিশমেন্টের প্রয়োজন ছিল না বন্ধুরা, ঠিক আছে। আপনি গেলেন সিম্পলি এনএসসিআইটি ডট কমে রেজিস্টার করলেন, পুরো নিজের বায়োডাটা ফিল আপ করলেন, ফ্রিল্যান্সার হিসেবে বা csc ই গভর্নেন্সের আন্ডারে বা আপনি যাদের আন্ডারে আধার সেন্টার করবেন তাদের আন্ডারে আপনি পরীক্ষাটা দিয়ে দিলেই আপনার সার্টিফিকেশন হয়ে যেত। ইয়েস, এতটাই সহজ পদ্ধতি ছিল। এবং আমি নিজেও পরীক্ষা দিয়েছি, আমার নিজেরও সার্টিফিকেট আছে এবং অলরেডি আমি csc থেকে আধার সেন্টারও চালাতাম, ঠিক আছে। এখন আর আমার আধার সেন্টার নেই, এখন আমি নর্মালি আপনাদের সামনে যেটা করছি সেটাই দেখতে পাচ্ছেন। তো এখন গিয়ে কিন্তু এই পরিস্থিতিটা চেঞ্জ হয়েছে। প্রথমত যাদের পুরনো সার্টিফিকেট আছে, মানে আমারও যে পুরনো সার্টিফিকেটটা রয়েছে, আপনাকে নতুন করে পরীক্ষা দিতে হবে, আমাকেও দিতে হবে, আপনাকেও দিতে হবে। এবং এই নতুন করে পরীক্ষা দেওয়াটা আমার কাছে তো ইজি ব্যাপার, কিন্তু না, গভর্নমেন্ট নতুন রুলস এবং গাইডলাইনে চেঞ্জ করে দিয়েছে। এখন গভর্নমেন্ট বলছে আপনার কাছে পুরনো যদি সার্টিফিকেট থেকেও থাকে অথবা আপনি যদি নতুন সার্টিফিকেট নিতেও চাইছেন তাহলে আপনাকে পরীক্ষা দিতে হবে LMS এর। ইয়েস, এবং এই LMS কি না ই লার্নিং পোর্টাল, আধারের যে ই লার্নিং পোর্টাল আছে সেই ই লার্নিং পোর্টালে গিয়ে আপনাকে কিন্তু পরীক্ষা দিতে হবে প্রথমে, মানে কি একটা training module form fill up করতে হবে। এবার মজার বিষয় হলো এই ই লার্নিং পোর্টালে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড ছাড়া ঢুকতেই পারবেন না। এবং এই ই লার্নিং পোর্টালে কিন্তু কোনো রকম সাইন আপ, মানে আপনি সাইন আপে ক্লিক করলেন, নিজের ডেটা ফিল আপ করলেন আর ইউজার আইডি পাসওয়ার্ড পেয়ে গেলেন, এরকম কোনো অপশান কিন্তু দেওয়া নেই বন্ধুরা। তাহলে এবার এই LMS সার্টিফিকেট আপনি কিভাবে পাবেন?
এবার ধরুন আপনি csc থেকে মোবাইল লিঙ্কের কাজ পেতে চাইছেন, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক থেকে আধার সেন্টার পেতে চাইছেন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে আধার সেন্টার পেতে চাইছেন, স্টেট ব্যাংক থেকে আধার সেন্টার পেতে চাইছেন, ইন্ডিয়ান ব্যাংক থেকে বা ইউকো থেকে, ব্যাংক অফ বরোদা থেকে, ব্যাংক অফ ইন্ডিয়া থেকে, সব জায়গা থেকেই কিন্তু আধার সেন্টার হয় বন্ধুরা। আপনি বললেন তাই নাকি, সত্যি কি হয়? ইয়েস, হয়। মজার বিষয় হলো আপনি সেটা জানেন না, খোঁজ খবর আপনি পান না, এটা পুরোটাই অফলাইন প্রসেসে হয়, ঠিক আছে? এটাই হচ্ছে মূল ম্যাটার। এটা পুরোটাই অফলাইন এবং এটা একটা থার্ড পার্টি কোম্পানি থাকে তা বা ভেন্ডারশিপ থাকে, তারাই এটা করে। এবার গভর্নমেন্ট বা এনএসসিআইটি এখন কি বলছে, ইউআইডিএআই কি বলছে যে আপনি ধরুন csc থেকে একটা ইউসিএল ক্লায়েন্ট নেবেন, ঠিক আছে? আপনাকে কি করতে হবে না, csc ডিস্ট্রিক্ট ম্যানেজার বা কোঅর্ডিনেটর বা স্টেট লেভেল কোঅর্ডিনেটর, এদেরকে আপনাকে মেল করতে হবে। ইয়েস, তার সাথে সাথে যদি ইউআইডিএআই ডিপার্টমেন্টের কেউ থাকে তাদেরকেও হয়তো আপনাকে মেল করতে হতে পারে। তো স্পেশালাইজড এই ব্যক্তিকে মেল করলে আপনি কিন্তু সেখান থেকে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা পাবেন, এবং এই ইউজার আইডি পাসওয়ার্ডটা পাওয়ার পরে আপনি তবে গিয়েই কিন্তু অবশ্যই ই লার্নিং পোর্টালে যেতে পারবেন। এবার ই লার্নিং পোর্টালে গিয়ে আপনি কি করবেন, সিম্পলি ওখানে যে কোশ্চেন অ্যান্সার রয়েছে, মানে সার্টিফিকেট অফ অ্যাকমপ্লিশমেন্ট পাওয়ার জন্যে, মানে LMS সার্টিফিকেট পাওয়ার জন্যে আপনি কি করবেন, ওই কোশ্চেনগুলো ফিল আপ করবেন, মানে একটা মক টেস্ট আপনি দেবেন। এই মক টেস্টটা দিতে গেলে আপনাকে মোটামুটি একটু আধটু পড়াশোনা করতে হয় অনলাইন বেসিসে। সেক্ষেত্রে আপনি গুগল থেকে বিভিন্ন আধারের question, Aadhaar regarding question download করে নিতে পারেন এবং পরীক্ষাও দিতে পারেন। এবার এই যে আপনি LMS সার্টিফিকেটের ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, কতদিনে পাবেন? মোটামুটি তিন থেকে চার দিনের মধ্যে আপনি csc আধিকারিকদের থেকে পেতে পারেন, বা আপনি যে যে ব্যাংকে আধার সেন্টার বসাবেন, ইনহাউস আধার সেন্টার, তাদেরকে মেল করলে আপনি মোটামুটি তিন থেকে চার দিনের মধ্যে পেতে পারেন। কোনো কোনো ক্ষেত্রে এক মাসের বেশি বা দু মাসের বেশি সময়ও আপনার সময় লাগতে পারে। মানে যদি আপনার ডিটেলস ঠিকঠাক থাকে বা এবং যে কোম্পানি দেবে তারা যদি ঠিকঠাক আপনার সঙ্গে কোঅপারেট করে, আপনি অবশ্যই পেয়ে যাবেন। আবার কোনো কোনো ক্ষেত্রে আপনি নাও পেতে পারেন, মেল করলেই যে পেয়ে যাবেন এমনটা নাও হতে পারে, ঠিক আছে? তো এবারে ধরুন আপনি csc থেকে মেল করেছিলেন, কিন্তু পরে আপনি পরীক্ষা দিয়ে বলছেন আমি বিজিবিবিতে বা এসবিআইতে বা ইউনাইটেডে বা পিএনবিতে আমি অন্য জায়গাতে আধার সেন্টার বসাবো, তাহলে কি হবে বন্ধু? না, হবে না। আপনি যে কোম্পানির হয়ে LMS সার্টিফিকেট নিলেন সেই কোম্পানিতেই কিন্তু আপনাকে ওই সার্টিফিকেট দিতে হবে, বা আপনি ওই কোম্পানির আন্ডারেই কিন্তু কাজ করতে পারবেন, অন্য কোম্পানির আন্ডারে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। এটা আপনাকে আমি ক্লিয়ারলি বলে দিলাম। তো সেক্ষেত্রে কি করতে পারে, সেক্ষেত্রে কি হবে সেটা আমি এই মুহূর্তে এই ভিডিওতে বলছি না, সেটা অন্য ভিডিওতে আমরা ডিসকাশন করব। বাট আপাতত আপনি জেনে রাখুন যে হুট করে আপনি সেখানে সার্টিফিকেট দিয়ে দিলে আপনার কিন্তু হবে না।
বা আপনি LMS সার্টিফিকেট এখান থেকে পেলেন, পরীক্ষা অন্য কারুর হাত ধরে দেবেন, সেটাও হবে না। যে কোম্পানির আন্ডারে দিচ্ছেন তাদের থেকেই আপনাকে ইউজার ক্রেডেনশিয়াল তাদের থেকেই নিতে হবে। ওটা অনেক দূরের ব্যাপার, আপাতত আপনি এনএসসি IT নিয়ে একটুখানি ফোকাস করুন। এবার এই LMS সার্টিফিকেট পাওয়ার ক্ষেত্রে অনেকেই একটু কায়দা করেন, সেটা হচ্ছে ডুপ্লিকেট করার চেষ্টা করেন। আপনি যদি এনএসসি IT পোর্টালে যান, সেখানে দেখবেন উইদাউট ক্রেডেনশিয়াল আপনি ওখানে লগ ইনই করতে পারবেন না। যারা প্রিভিয়াস পরীক্ষা দিয়েছেন তাদের ক্ষেত্রেও একই, যারা নতুন পরীক্ষা দেবেন তাদের জন্যেও একই ব্যবস্থা, LMS সার্টিফিকেট লাগবে। অনেকেই হয়তো ভেবে থাকেন যে ইমেল আইডিটা দিয়ে দিলে আর পাসওয়ার্ড ফরগেট করে দিলে আপনি লগ ইন করতে পারবেন। এটাও আপনার সম্পূর্ণ ভুল এবং ভ্রান্ত ধারণা। আপনি নিজের ইমেল আইডি দিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন, ই লার্নিং পোর্টালে একবার ঢোকার চেষ্টাও করে দেখতে পারেন, কিন্তু বাট আপনি ফেলুয়ার হবেন। বেটার হবে আপনি যে যে মাধ্যমে রয়েছেন, যদি আপনি সিএসসিতে রয়েছেন তাহলে সিএসসির মাধ্যমে আপনি আপনার ডিস্ট্রিক্ট ম্যানেজার বা কোঅর্ডিনেটরদের সঙ্গে কথা বলুন বা ইমেল করুন। যদি আপনি ব্যাংকিং মাধ্যমে নিতে চাইছেন, তাদের যে কোঅর্ডিনেটর রয়েছেন তাদের মাধ্যমে আপনি ইমেল করুন এবং অবশ্যই আপনি আপনার LMS সার্টিফিকেট অবশ্যই পাবেন, মানে ক্রেডেনশিয়াল পাবেন এবং তারপরেই পরীক্ষা দিলে যে সার্টিফিকেটটা আসবে ওটাই হচ্ছে আপনার LMS সার্টিফিকেট অ্যাকচুয়াল, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। যদি মনে হচ্ছে যে ইনফরমেশনটা আপনার জন্য কার্যকরী, তাহলে অবশ্যই একটাখানি লাইক ঠুকে দেবেন, যাতে আমাদের ইনফরমেশনটা বেড়ে যায়। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, টেলিগ্রামে অবশ্যই জয়েন করবেন। নেক্সট ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আপনি ইনহাউস আধার সেন্টার পাবেন, সেটা নিয়ে আমরা ডিসকাশন করব। আজকের ভিডিও এখানেই শেষ করছি, বাই।